জান্নাতের দারুণ লাইন। এইরকম জলসায় যাবো আর 2000 করে দেবো, জান্নাত কটালি বিলে সব জান্নাতের দরজাগুলো দখল করে নেবো আমি। নাউজবিল্লাহ। তুমি সুদ খেয়ে জান্নাতে যাবে, এটা 1 নম্বর বললাম। লাস্টটা আমি বলবো। নম্বর 2, মুসলমানের জন্য মদ পান করা হারাম না হালাল? স্পর্শ করা হারাম, মদটা স্পর্শ করা যাবে না। কিন্তু অবাক লাগে, আমি সুতি থানায়, ঔরঙ্গাবাদ থানায় আমি প্রমাণ দেব, মুসলমান মদ পান করছে, মুসলমান মদ বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? চাপেন হাই রোডে, আমি প্রমাণ দেবো। কিন্তু দুঃখটা কোথায় জানেন? আমি পেরিয়ে এলাম পলসন্ডা মোড় হয়ে। তো আজকে আমার সাথে আমার বেলডাঙ্গার একজন বন্ধু এসছেন, ঘড়ির দোকান আছে, বড় ব্যবসায়ী। হ্যাঁ, তো আমার সাথে বললো গাড়িতে যাবো, আমি বললাম, চলুন। মনসুর ভাই নাম, এসছেন, উনি ভেতরে আছেন। তো আমি বললাম আপনাকে একটা আশ্চর্য হোটেলে ঢুকাবো, ওটার নাম হচ্ছে পাপ্পুদা ভাবা। সেখানে 3টে বোর্ড লাগানো আছে, মদ পান করা নিষেধ, মদ বিক্রি নিষেধ, নো স্মোকিং, এখানে ধূমপান করা নিষেধ। আর বোর্ডটা সে লেখেনি, প্রশাসনিক বোর্ড দিয়ে আছে, সেই থানার তরফ থেকে বোর্ডটা দিয়েছে, প্রশাসনিক বোর্ড। অথচ তারা পাঞ্জাবি। তারা কি বললো জানেন? বললে, "अरे यार, हम जहां कारोबार कर रहे हैं, यहाँ पे तो 80% मुसलमान हैं और हमारा कस्टमर 80% मुसलमान है और हम जानते हैं आपके धर्म में, इस्लाम में दारू पीना तो दूर, दारू को छूना भी हराम है। সে অমুসলিম আপনার ধর্মকে রেসপেক্ট করে যে আমার হোটেলে যেন মুসলমান কাস্টমার আসে আর মুসলমানদের জন্য মদ হারাম, তাই আমার এই ব্যবসা করা যাবে না। তা না হলে তাদেরকে আজকে বললে আজকে লাইসেন্স দিয়ে দিবে সরকার। আমার বন্ধুগণ, অথচ আমি দেখিয়ে দেবো, হাই রোডে চাপেন, অমরপুর পর্যন্ত, বাই টু বহরমপুর পর্যন্ত, আর এই দিকে চলুন ফারাক্কা পর্যন্ত, মুসলমানের ছেলে হারামখোর হোটেল খুলেছে, মদ খাচ্ছে, মদ বিক্রিও করছে হারাম জেনে। নাম্বার 3, লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনি আমার সঙ্গে সুতি বাজারে চলুন, ঔরঙ্গাবাদে চলুন, ধুলিয়ানে চলুন, যে মোড়টাই যাবেন, আপ টু কলকাতা পর্যন্ত আমি দেখিয়ে দেবো মুসলমান ছেলে লটারি বিক্রি করছে, মুসলমান ছেলে লটারি কাটছে। কেন ছাড়েনি? এ জানে আমি দান করে জান্নাতে যাব, এ জানে আমি যত পাপ করি হুজুর দোয়া করে জান্নাতে দিবে। তোর হুজুরও মার খাবে আর তুইও খাবি, রেডি থাক। আমি যার তার দলিল দেবো না, বাপের গল্প বলিনি। আমি যার দলিল দেবো আপনার চোখ দিয়ে পানি আসবে। তিনি হচ্ছেন পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ হযরত মোহাম্মদ মুস্তফা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসছে?
আর কেউ আসবে কিয়ামত পর্যন্ত? কেউ আসবে না। আমি সেই নবীর কথা বলছি, দলিল শুনেলেন। আল্লাহ রসুলের কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মৃত্যুর শয্যায় শুয়ে আছেন, তিনি মারা যাবেন, তিনি মারা যাবেন, জাকামদানি চলছে। নবীজি ছুটলেন আর চাচাকে বললেন, চাচা গো, আমি মুহাম্মদ আল্লাহর নবী, তুমি একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইব। আল্লাহর নবী চাচার উত্তর এলো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, অর্থাৎ আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ কোরআনের আয়াত পাঠিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়েতের দপ্তর আমার আল্লাহর হাতে, হিদায়েত আমার হাতে। তুমি বললেই হিদায়েত পাবে না, আমার ইচ্ছা নেই, তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান চলে গেলেন দুনিয়া ছেড়ে, চোখেতে পানি। নবীজি চাচা চলে যাওয়ার পরে নবী আল্লাহকে কি বললেন জানেন নবীজি? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচা চলে গেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, আল্লাহ গো আমার চাচাকে ক্ষমা করে দাও, এটা আমার হিতাকাঙ্ক্ষী চাচা। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন কোরআনের আয়াত নিয়ে। কি বলে? মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিন, তোমরা দুজন শোনো, যারা মুশরিক হয়ে বদ্দিন হয়ে মারা গেছে, বেঈমান কাফের হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল। আর আপনি ভাবছেন আপনার বাপ তাহাজ্জুদ গুজার, আপনার বাপ হাজী সাহেব, আমার বাপ পরেশগার, আমার মা তাহাজ্জুদ গুজার, আর আমি মদের ভাটিতে জীবন কাটাবো, আমি গাঁজার ভাটিতে জীবন কাটাবো, আমি আমার জীবনটা হারামের ওপরে অতিবাহিত করব, সুদের ওপরে। আমার মা তো নামাজি, আমার স্ত্রী তো নামাজি, জান্নাতে পাঠিয়ে দেবে, আমার বাপ দোয়া করবে। আরে মূর্খ, নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, নিজের চাচার জন্য দোয়া করা আল্লাহ নিষেধ করেছেন। এটা তো একটা বললাম। দ্বিতীয় নম্বর, পৃথিবীর বুকে যতগুলো নবী পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, সব থেকে বেশি যিনি দাওয়াতের মেহনত করেছেন, তবলিগ করেছেন, তার নাম হচ্ছে হযরতে নূহ নবী।
তারপরেও মুষ্টিগত লোক ঈমান এনেছে, মুষ্টিগত লোক, কিছু লোক ঈমান এনেছে। দুঃখের বিষয়, বেদনার বিষয় আমার ভাই, এই মুষ্টিগত লোক যখন ঈমান এনেছে, তার নিজের সন্তান কিনান, তার পরিবার, তার গোত্রের মানুষ, তারা বললে, শোনো, তোমার আল্লাহকে আমরা বিশ্বাস করব না। নূহ নবী বিনীত অনুরোধ চালালেন, আমি বিনীত অনুরোধ করছি, হে আমার সম্প্রদায়, হে আমার সন্তান, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো, নাহলে আল্লাহ তোমাদেরকে কঠিন আযাবে মুবতালা করবে। তার সন্তান কিনান বলে, তোমার আল্লাহ কি আযাব দিতে পারে? বলে, আমার আল্লাহ মুষলধারার বৃষ্টি দিয়ে তোমাদেরকে বন্যায় ডুবিয়ে দেবে। সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ ছুড়ল আল্লাহকে কে? তার ছেলে কেনান। তোমার আল্লাহকে বলে দাও, তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। বলুন নাউজুবিল্লাহ। এত বড় চ্যালেঞ্জ। আল্লাহ বললেন, হে আমার নূহ, তুমি যে নৌকা তৈরি করেছো, যেটা আমি হুকুম দিয়েছি, নৌকায় চেপে যাও। যারা বিশ্বাস এনেছে তাদেরকে নাও, জোড়া জোড়া জীব জন্তু পশু পক্ষী নিয়ে নাও, এরপরে আমার আযাবের জন্য ইন্তেজার করো। মুষলধারার বৃষ্টি, মুফাসসিরিনরা লিখছেন, মুহাদ্দিসিনরা লিখছেন যে পৃথিবীর বুকে অত বড় প্রলয় ঘটেনি। সমুদ্রের পানিকে আল্লাহ মিনিমাম 1200 থেকে 1250 ফুট উপরে তুলে দিয়েছিলেন, গোটা পৃথিবী ডুবে গেছে। নূহ নবী নৌকার উপরে, তার কওম মারা যাচ্ছে, চোখেতে দেখতে পাচ্ছেন আমার সন্তান কিনান যেন ডুবে মারা যাচ্ছে। নূহ নবী থাকতে না পেরে আল্লাহর কাছে কি দোয়া করলেন জানেন? লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। ওগো আল্লাহ, এটা আমার ঔরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আমার আল্লাহ উত্তর দিলেন, লামিনাল খাসিরিন, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি, তার জন্য দোয়া চাইতে পাবে না। যদি তুমি আর একবার দোয়া চাও, তোমাকেও আমি আল্লাহ ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। নবী পয়গম্বর, নিজের রক্ত, রক্তের সম্পর্কের সন্তান হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে, আল্লাহ নিষেধ করলেন, আর দ্বিতীয়বার দোয়া করবে না, তা না হলে তোমার নৌকা সমেত আমি পানিতে ডুবিয়ে দেবো। নূহ নবীর দোয়া বন্ধ হয়ে গেল সন্তানের জন্যে। আর নিজের চোখেতে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডবটা দেখেছেন আমার আল্লাহ কিভাবে তাকে মৃত্যু দিয়েছে। আর তুমি বলছো তোমার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা যাবে, তুমি দান করে জান্নাতে দেবে। তোমার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়ে জীবনে মসজিদে পা রেখেনি। আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো, পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ না ফরজ নয়? ফরজ।
এখন যদি পশ্চিম বাংলায় সমীক্ষা করা হয়, 100টার মধ্যে 90টা মুসলমান বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? আমি পশ্চিম বাংলার কথা বললাম, 90টা বেনামাজি। অথচ তাদের মধ্যে একদল এমন আছে, সকালবেলায় আপনি ধুলিয়ানে পাবেন, সকালবেলায় আপনি চায়ের দোকানে পাবেন। নামাজি দিকে দেখলে কি বলে জানেন? দাড়ি টুপিওয়ালা দিকে, "আমি নামাজ না পড়তে পারি, কিন্তু ইমানটা আমারই ভালো আছে।" এই মাল আছে না নাই? গাদা আছে। আমাদের দেশে জানেন, কিছু লোক আছে মদ খেলে বিরাট ইমানদার হয়ে যায়। মাতাল ইমানদার হয় না? আপনারা কিছুই জানেন না। আমাদের গ্রামে একজন মাতাল আছে, তো আমার আব্বাজানকে বড় ভাই বলে। তো সে এমনি কথা বলে না, কিন্তু যেদিনে মদ খেয়ে নেয়, আজ আমি মোটামুটি আমার বয়স ধরেলেন এই 38 হতে চললো, আমার যেদিন থেকে জ্ঞান হয়েছে সেদিন থেকে দেখছি, যবার মদ খায় তবার আমার আব্বাকে বলে, "বড় ভাই, ইনশাআল্লাহ কাল থেকে আর নামাজ ছাড়বো না।" কিন্তু আজও মাল নামাজ ধরে নাই। কি বুঝলেন? এই ধুলিয়ানে দেখবেন একটা চায়ের দোকান আছে, সারা রাত খোলা থাকে, বক্তারা দাঁড়ায়, আমিও দাঁড়াই। তো দু তিন চারটা ভাই আছে দোকান চালায়, এখন ভেঙে গেছে সামনে। তো ওখানে আমি প্রায় দাঁড়াই। একদিন রাতে দাঁড়িয়েছি, চার পাঁচটা মুসলিমদের ছেলে, এই এলাকার হবে, ধুলিয়ান এলাকা মুসলিমদের, একজন ফুল মাতাল, মদ খেয়ে নিয়েছে। সে এসে হারামখোর আমাকে জড়িয়ে ধরলে, আমি বললাম, "এত কাঁদছে কেন মালটা?" তারপরে গন্ধ শুনে বুঝতে পারলাম, তোবা, তোবা, ই তো মদ খেয়ে আমাকে নাপাক করে দিলে। কি বুঝলে? আমি বাড়িতে ঢুকি, আগে জামাগুলো, কাপড়গুলো খুলে গোসলখানায় ফেললাম। আমার স্ত্রী বলছে, "গোসলখানায় ফেলছেন কেন?" আমি বললাম, "তুমি আর বলো না, একজন বিরাট আল্লাহওয়ালা লোক আমাকে জড়িয়ে ধরেছে, মাতাল।" কি বলবো? সে কি বলছে জানেন? "আমাকে একটু ফুঁক দিতে, আমি যেন কাল থেকে পাঁচ ওয়াক্তে নামাজ।" আমি, "তুই জীবনে হবি না।" এটা তো নেশাই বলছে আমি কাল থেকে নামাজি হব। আমি বললাম, আল্লাহ তোমাদেরকে হিদায়েত দেক। এই মদের দ্বারা এরপর এর পরিবার, এর সবাই কি জানে জানেন? ই কিভাবে? আমার মা নামাজি, আমার বাপ নামাজি, আমার পরিবার নামাজি, আমার স্ত্রী নামাজি, এরাই দোয়া করলে আমি জান্নাতে যাব। আর মরে যাওয়ার পরে, ওই জন্যে তো দুঃখ লাগে। আমার এলাকার ছেলেরা, বর্ধমানের ছেলেরা লরি চালায়, বীরভূমের ছেলেরা পাথরের লরি চালায়। শুনতে পেলাম কি হয়েছে, বলে ডানকুনির কাছে হাই রোডে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, স্পট ডেড। কি চালাচ্ছিল? লরি।
তার বাড়িতে গিয়ে চেয়ারে বসলাম, বেচারা মারা গেছে, দুঃখ প্রকাশ। একজনকে জিজ্ঞেস করলাম, শোনো ভাই, ঘুমিয়ে গিয়েছিল দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে? বিশ্বাস করুন, কষ্টটা কখন লাগলো জানেন? যখন বলছে, না হুজুর, তিন বোতল চার বোতল মদ চেলে টাল হয়ে গিয়ে গাড়ি চালাচ্ছিল। কত কষ্ট। সেই ব্যক্তির জানাজার নামাজ, সেই ব্যক্তির জন্য দোয়া, সেই ব্যক্তির কবর জিয়ারত।